হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। তো আমি এখানে সবজি কাটতে বসে গেছি। সিজনের ফার্স্ট ফুলকপি খাওয়া হবে আমাদের, সেই জন্য ফুলকপি কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এদিকে দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। আর মশলার জন্য আমি এখানে আদা কেটে নেব।
কি মাছ এটা?
এটা রুই পোনা,
রুই পোনা। কি হবে এটার?
এটা আলু কপি দিয়ে ঝোল হবে।
বাহ, টাটকা পুকুরের মাছ।
হ্যাঁ, পুকুরের টাটকা পোনা।
যে আমার মেয়ের বন্ধু।
এই চুপ থাক, এই ঝিঙ্গা মাসি, আর খাবে এক দু বোতল মদ আর খাবে পরে তুলবে। অনেক লোককে না পাটা তুলে তুলে এদিকে দিদিকে দেখা, পাটা তুলে তুলে। এই আর থোড়া পাগলু ডান্সটা দেখা, পাগলু ডান্সটা লুপুক লাপক, পাগলু ডান্সটা দেখা, লুপুক লাপক, পাগলু ডান্সটা দেখা।
এটা তো পোঙ্গা নাচ।
এই পাটা পাটা তুলে তুলে, পাটা তুলে তুলে, হুম,
নাচছে এই যে সানার মতন, এই পাটা তুলে তুলে
পাটা লড়িয়ে লড়িয়ে, পাটা তুলে, এই বাবা ও পাটা তুলে তুলে, এই লুপুক লাপক দুমক ধাসা, টাকা দিবে হ্যাঁ বলে না, বললে তবে মনটা ফুর্তি লাগবে। আর যে ফাঁকি মারে পালাবে, বজরং বলি দিবে না, এই তার জীবন, এই তার জীবনে শান্তি পাবে না।
পড়ে যাবি বাবাই, ড্রেনের কাছে গেছিস।
তাকে কি হবে, মাথা ঘুরবে, কিরকম পড়ে থাকবে, এরকম বিছানাতে পড়ে থাকবে, যে নাই দিবে। এই আর যে দিবে তবে জলদি জলদি কাজ করবি না, টাকা নিয়ে কি জমা করবি, চা খাবি, মিষ্টি, এক দু বোতল মদ হলে খাবি। দেখালে এরকম মদ খালে পড়ে যায় নিশাতে। আর মদ খা, তুই মাতালে হবি। দেখালে এই এটা মদ খাচ্ছে, নেশা হচ্ছে, মদ এরকম পড়ে যায়। ওট ওট নেশাটাকে বন্ধ কর, উঠে বস রে, মদ খেয়েছে, ওট নেশাটাকে ছাড়, বাড়ি চল, নাই উঠলে পুলিশকে ডেকে দিব, পুলিশ আসবে, ধরে চালান করে দিব।
বাবা ভালোই চেনি।
তো রান্না হয়ে গেছে। সুইটি এখানে দুবেলা সবার জন্য খাবার বাড়ছে।
মাথাটা দিয়ে দে না তো তোমাকে, রাতে খাবে তা।
তারপর বিকেলবেলা চলে গেছিলাম ফুচকা খেতে। তো দেখো আমি এখানে ফুচকা খেয়েই যাচ্ছি, কাকিমা দিয়ে যাচ্ছে, আমি খেয়ে যাচ্ছি। ফার্স্ট টাইম কাকিমার কাছে খেলাম। ফুচকাটা সত্যি বলতে খুবই সুন্দর ছিল, অসাধারণ, সব কিছু একদম লেভেলের ছিল, ঝাল নুন টক সব কিছু ঠিকঠাক ছিল। তো কাকিমা এখানে ফুচকা বানাচ্ছে। আর এদিকে দেখো আমি তোমার দাদাভাইকে বলছি যে ফুচকা নাও খাও, ও বলছে যে না না তুমি খাও। বলি খেয়ে দেখো না একটা, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।